হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে দ্বিতীয় লিস্টে যে 16 লক্ষ বেনিফিশিয়ারিকে প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়ার কথা, সেই লিস্ট ধরে ধরে বাড়িতে বাড়িতে সার্ভে শুরু হয়ে গেছে। সেই সার্ভে কমপ্লিট হওয়ার পর যদি আপনি যোগ্য বেনিফিশিয়ারি হয়ে থাকেন, অর্থাৎ টাকা পাওয়ার জন্য যোগ্য হয়ে থাকেন, তাহলে আপনার ফোনে একটি SMS যাবে। প্রথম লিস্টেই দেওয়া হয়েছিল, অর্থাৎ যে বেনিফিশিয়ারিগুলি প্রথম ফেজে টাকা পেয়ে গেল তাদেরকে ঠিক সেম প্রসেসে এরকম একটি করে SMS দেওয়া হয়েছিল। এবারও আপনি যোগ্য বেনিফিশিয়ারি হিসেবে বিবেচিত হলে আপনাকেও এইভাবে SMS দিয়ে অবগত করা হবে, আপনি বাড়ি পাওয়ার জন্য যোগ্য, আপনি আধার আপ টু ডেট বা আধার ফেচ করান। ঠিক এইভাবে এই প্রসেসে একটি SMS বাংলায় লেখা আপনার ফোনে চলে যাবে, যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে সেখানে। তো বন্ধুরা, সেই সার্ভেটি কীভাবে হচ্ছে, কোন প্রসেসে হচ্ছে, কারা গিয়ে আপনার বাড়িতে করছে, যদি আপনার দ্বিতীয় লিস্টের নাম থেকে থাকে, তারপরও যদি আপনার বাড়িতে সার্ভে করতে না গিয়ে থাকে তাহলে কি করবেন, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আবারও যে 16 লক্ষ বেনিফিশিয়ারিকে দ্বিতীয় ফেজে ডিসেম্বর মাস থেকে, অর্থাৎ ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে যে টাকা দেওয়া হবে, তার জন্য কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে সার্ভে কমপ্লিট করা হচ্ছে। সেই সঙ্গে আপনি কোন জায়গায় বাড়ি করবেন সেই বাড়িরও কিন্তু জিও ট্যাগ করা হচ্ছে। কারা করছে, কিভাবে করছে, এই সমস্ত দায়িত্ব কিন্তু পঞ্চায়েতের যারা কর্মী রয়েছে, সহায়ক রয়েছে, সেই সঙ্গে যারা গ্রাম রোজগার সেবক বা জিআরএস রয়েছে তাদেরকে দিয়ে এই কাজ করানো হচ্ছে। অনেক অনেক ক্ষেত্রে যে সকল ভিআরপিরা রয়েছে তাদেরকে দিয়েও এই জিও ট্যাগের কাজ করানো হচ্ছে। এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আপনার নামে যদি অ্যাপ্রুভাল আসে যে ডিসেম্বর মাসে আপনি টাকা পাওয়ার জন্য যোগ্য, তাহলে আপনার ফোনে একটি নির্দিষ্ট যে রেজিস্টার্ড নাম্বার রয়েছে সেখানে SMS যাবে। এইটি হচ্ছে প্রসেস। কিন্তু কিভাবে হচ্ছে সমস্তটাই লিস্ট ধরে ধরে হচ্ছে। যদি সেই দ্বিতীয় লিস্টে অর্থাৎ 16 লক্ষ লিস্টে আপনার নাম থেকে থাকে, তাহলে প্রথমেই আপনার বাড়িতে পঞ্চায়েত সেক্রেটারি বলুন, সহায়ক বলুন, কর্মী বলুন অথবা জিআরএস বলুন, এদের মধ্যে কেউ না কেউ গিয়ে আপনার প্রথমেই সমস্ত তথ্য যাচাই করবে। তথ্য যাচাই করার পর তারা জিও ট্যাগ করবে আপনার বাড়ির কোন জায়গায় করবেন, কোথায় বিবেচিত আপনি বাড়ি করার জন্য, সেই সমস্ত তথ্য কিন্তু তারা মোবাইলে নথিভুক্ত করবে। মোবাইলে নথিভুক্ত করে সেই সার্ভে কমপ্লিট করবে। তার কিছুদিন পর আপনার মোবাইল নাম্বারে একটি SMS আসবে। যদি SMS আসে তাহলে জানবেন আপনি বিবেচিত হয়েছেন, আর যদি SMS না আসে তাহলে অবশ্যই আপনাকে নিকটবর্তী পঞ্চায়েতে গিয়ে সেই সমস্ত আধিকারিকদের সাথে যোগাযোগ করতে হবে। কেন SMS এলো না, কেন আপনাকে যোগ্য বলে বিবেচিত করা হলো না, এই সমস্ত কিছু প্রশ্ন আপনি তাদের কাছে রাখতে পারেন।
এরপর দ্বিতীয় ধাপে আপনাকে করতে হবে, যখন আপনার ফোনে SMSটি আসবে তখন আপনাকে পঞ্চায়েত থেকে জানিয়ে দেওয়া হবে যে আপনার মোবাইল নাম্বারের সাথে আধার লিঙ্ক করা রয়েছে কিনা। যদি না করা থাকে অবশ্যই আপনাকে আধার সেন্টারে গিয়ে আপনার আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে হবে, সেই সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথেও আধার লিঙ্ক করাতে হবে। তা না হলে কিন্তু আপনাকে টাকা পেতে সমস্যা হবে। কোথায় কিভাবে করতে হবে সেটা কিন্তু আপনাকে আপনার নিকটবর্তী জনপ্রতিনিধি অথবা পঞ্চায়েতের কাছে জেনে নিতে হবে এই সমস্ত কাজগুলি। তো বন্ধুরা, বাংলার বাড়ির ক্ষেত্রে দ্বিতীয় লিস্টে কিভাবে সার্ভে হবে সেই সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ বলেছিলাম প্রথম ভিডিওতে। আজকের ভিডিওতে বললাম যে সার্ভে কমপ্লিট হওয়ার পর কীভাবে জানবেন আপনি যোগ্য বলে বিবেচিত হয়েছেন, সেই সঙ্গে যোগ্য বলে বিবেচিত হওয়ার পর কি কি কাজ রয়েছে, সমস্ত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।